একটু যেগুলি যে বতি হয়েছে এগুলো সুন্দর। এত কটা কত দাম, আর এখানে অভাব নাই। আমি কিন্তু যেতে পারছি না। কত সুন্দর এই যে আখ, এখানে এই যে রসুন।
My Earth My Life.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটি নতুন ভিডিও। তো নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমার ভিডিওটা দেখেন আর দেখেন যে কী কী দিয়ে আজকে সাজালাম, কেমন হলো আমার ভিডিওটা আপনারা দেখেন এবং আমাকে দোয়া করবেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তা চলুন বন্ধুরা, দেখা যাক কী কী দিয়ে সাজিয়েছে আজকের ভিডিওটা। চলুন।
গ্রামের পথে চলতে গেলে দেখা যায় যে পথের ধারে এরকম অনেক সুন্দর ফুলগুলো ফুটে আছে, এগুলি অনাদরেই বেড়ে ওঠে। বন্ধুরা, মাঠে চলে আসলাম। তো ঢাকা যাব কালকে, যার কারণে মাঠে শাক তোলার জন্য আসছি। আমার ছেলে আছে সাথে, আছে আমার ভাবি আর আমার ভাস্তি। তো এই যে কিছু মানুষ আছে, এরা এই যে শাক তুলতেছে, আমরাও শাক তুলতে যাব। আমি এখান থেকে তুলতে চাইছিলাম, কিন্তু ভাবি বলল না, সামনে নাকি সুন্দর একটা জমি আছে, সেই জমিতে নাকি অনেক সুন্দর মানে শাক আছে, সেজন্য সেখানে নিয়ে যাচ্ছে বর্তা শাক। বর্তা শাক তুলবো, আবার কিছু রাই শাকও তুলবো। দেখতে থাকুন বন্ধুরা। এখন শস্যর মৌসুম, এই শস্যর মৌসুমটা কিন্তু মাঠের সৌন্দর্য বেড়ে যায়। মাঠের প্রতিটা মাঠে, যেসব মাঠে আর কি শস্যের চাষ হয়, তো ওইখানকার রূপই পাল্টে যায়। এত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশের সৃষ্টি হয়। আবার এই মাঠে আসলে এত সুন্দর গন্ধ, একটা শস্য ফুলের একটা আলাদা গন্ধ আছে। যারা যান নাই তারা আর কি আসবেন, দেখবেন যে যখন শস্য ফুল ফোটে তখন শস্য ক্ষেতের মাঝ দিয়ে এরকম যাইতে একটা আলাদা একটা মানে মনের মাঝে একটা শিহরণ জাগে, কত সুন্দর যে লাগে বলার বাহিরে।
দেখেন শস্য ক্ষেত কি সুন্দর। তো শাক তোলার জন্য আসছি, তো এই যে শস্য ক্ষেতের ভিতর দিয়ে হাঁটছি, তো ভাবলাম যে ভিডিও করে নিয়ে যাই, আমার দর্শকদের সঙ্গে শেয়ার করব। হাঁটা যায় না, আমরা তো হাঁটার অভ্যাস নাই, আমরা হাঁটতে টাটতে তেমন পারি না। ওরা ওই কোথায় চলে গেছে, আমি কিন্তু যেতে পারছি না। আমি যে আস্তে আস্তে যাচ্ছি, ওই দেখেন কোথায় গেছে ওরা।
ওই যে উর্বর চলে গেছে। আপনি তো আমার বাবিকে দেখছেন আরো আগে, অনেক আগ থেকেই। ভাবি এই জায়গা আসলেই, বাবার বাড়ি আসলেই আমি মাঠে আসি। দেখেন এই যে বর্তা শাকগুলো, এই যে দেখছেন বর্তা শাক, এই যে কত সব প্রত্যেকটা ভুঁইতেই এরকম শাক, এই যে কত শাক। শাক আখ। এই যে এখন আমাদের এখানে ফরিদপুর, এখানে চিনির মিল আছে, তো ওই চিনির মিলে যে আখগুলো এখন নিয়ে নেবে। এটা কাগের বই ভাবি?
রুবেল গে
<laughs>
নিয়ে যাই এরম বাড়ি
দেখেন কি শাক, বাপ রে বাপ, দেখেন কত শাক।
বাইরে নিয়ে বাড়ি নিয়ে বাসপান, এই দেখ কি অবস্থা। বাড়ি নিয়ে সবাই বসে
দেখেন কত। এই যে আমার বাবি বলতেছে কি এভাবে নিয়ে বাড়িতে গিয়ে তারপরে কি করব।
ছাগলের খাবার হয়ে গেলে
মানে তোরা কোথায় যাস?
দেখবার গেছে ধন্যবাদ আছে নাকি।
আচ্ছা, আমার ওই যে বাস্তিরা ওইখানে গেছে, তো দেখতে গেছে যে ধনে পাতা আছে নাকি। এখানে এই যে রসুন, এই যে রসুন বুনছে, দেখেন রসুন পাতা। এভাবে আমাদের না ডাঙির উপরে যে আমাদের যে জমিটা ছিল সে জমি কো,
ওই তো গেছে, ওই জায়গায় তো গেছে।
ও ওইদিকে অনেক এই যে সরিষা ক্ষেত দেখেন, অনেক। এখন মাঠ ভরা শুধু সরিষা ক্ষেত, শুধু সরিষা আর সরিষা। দেখেন বন্ধুরা কি শাক। আর এই শাক কি করে জানেন, ঢাকা শহর বিক্রি করে। ওরে বাবা, এত কয়টা কত দাম। আর এইখানে অভাব নাই, শুধু শাক আর শাক। এই যে তরতাজা শাক, এই যে এখনই তুলতেছি। এই যে এইখান দিয়ে কোন জায়গা, এই যে যা খুব সুন্দর সুন্দর।
তোরা চলে গেছিস, কি করবি? এনে ভাবি ক্যামেরাম্যান হয়েছে। এইটুকু নে।
তোমরা দুই ভাই বোনে চলে গেছো ঘর
ওনারা দুই ভাই বোন চলে গেছে ওদিক, আমার এই ক্যামেরা ধরতে হবে বলে সেই জন্য চলে এসে পলাইছে। আর ওইটা তো মুখই দেখায় না বইতে, যে আমার ওই বাস্তিটা বইতে দেখায় না, কয় কি ক্যামেরা বলে বাঘ গরু বলে বাঘে ধরে ফেলাবে না, সেই ভয়ে ধরে না। আপনারা বলেন বন্ধুরা, এখন হলো নেটের যুগ, সব ইনকাম এখন নেটে চলে আসছে। আর যারা লেখাপড়া করছে তারা কি আর মাঠে এসে দেয় না এগুলি কুবাইতে পারবে নাকি লাঙল বাইতে পারবে? আমরা তো তা পারবো না। তো আমাদের এই নেট ভিডিও এই সব কিছু করে করে আমাদের যেভাবে আমরা একটা ব্যবস্থা করব। তো ওরা মনে করে কি যে ভিডিওর সামনে আসলে কি না কি, আসলে গ্রামে যেটা হয় অন্য ওরা হয়তো চাইলে অন্যরা অনেক কিছু বলে যে ওই যে দেখো ওর মুখ দেখাচ্ছে, এই কারণে। অবশ্য আমার এই বাস্তিটার ভিতর কোনো কুসংস্কার নাই, খুব ভালো, ওর চিন্তা ভাবনা অনেক অ্যাডভান্স। আর আপনারা তো আমার ছেলেকে চেনেনি, এই যে সে বাবু সাজে চলে আসছে, নামাজ টামাজ পড়ে চলে আসছে, হ্যাঁ জামাই সাজে।
জামাইছে।
এখন একটা মেয়েরই অভাব।
তোর ওইটা ভিডিও
পেঁয়াজের কালি নিয়েছি,
ওই দেখেন মুখ ফুলে আছে, ওই যে ওই বলছি
লাগবে না। আর ধনে পাতা একটু বই রাখি দেয়, হ্যাঁ কি দিয়ে নাই।
নাই। এটা হলো রাই শাক, এই যে রাই শাক, এগুলো দেখছেন, এগুলো হলো ছোট বড়, ওই বড় বড়, আর ওই যে ওইগুলি কিন্তু ছোট একটু হয়েই হয়, আর এগুলি কিন্তু অনেক বড় বড় হয়। তো এইগুলো হলো রাই হয়, একই রকম দেখা যায়, কিন্তু এদের শাক কিন্তু খুব ভালো, আর ওইদের শাক আবার খাওয়া যায় না, এদের শাক খুব ভালো। এখানেও দেখেন কত বেতো শাক, এইগুলি বুঝতে পারবি, এই যে এইটা হলো রাই, সব কিছু আর জালিটা কিন্তু ভালো লাগে না। এই রাই শাকগুলো একটু বতি ম্যাচুইড আর কি, যে লিপগুলো ওইগুলি আর কি ভালো। এই যে ম্যাচুইডগুলো এগুলো দেখেন, এই যে এই কচিগুলো কিন্তু তিতে, এই ম্যাচুইডগুলো নিতে হয় একটু, যেগুলি যে বতি হয়েছে এগুলো সুন্দর, এইগুলো নিতে হয়। এই যে এই করে
নিস না, ফুফু ভিডিও ক্রপ করে দেন না এমনি।
হর্ষ শোকে ভাঙবে রে ভাঙবে রে।
এই দেখেন বন্ধুরা গোল্ডেন বেরি, এইগুলো পাকলি পারে এই যে গোল্ডেন বেরি হয়। এই যে দেখেন, এই যেখানে কত হয়েছে। এগুলো অবশ্যই পাকে নাই, কাঁচা। এইগুলো বিদেশে ওরা বলে গোল্ডেন বেরি, এইগুলি অনেক দামে বিক্রি হয়, কিন্তু এই ফলটা আমাদের এখানে মানিকগঞ্জ এলাকায় খুবই ওরা পছন্দ করে খায়। এইটে পাকলে পারে এইটা কিন্তু একটু টক টক লাগে, একটু টক টক মিষ্টি মিষ্টি, বেশ ভালোই লাগে, স্বাদ লাগে।
ও আমি করি নাই, একাই চলে গেছি। ধনে পাতা নেবো,
শাক তোলার জন্য আসে।
ধনে পাতা নেবো।
কিরে পড়ে যাইতেছে সব, এ কেমন বানাইতেছিস?
ওই নিয়ে আমার খুলে ফেলাইস নে।
হুম,
তোমারে খুলতেছে না, ভালো করে দেখি দিয়ে তো পড়ে গেছে।
এটা হলো মুসুরি, মুসুরি। এটা হলো খেসারি, ছোট ছোট। এই দিকটাই বেশি সরিষা। আসলে আমাদের বাংলাদেশ কত সুন্দর দেখেন। আসলে সবার চোখকে তার সৌন্দর্য ধরা পড়ে না, সবার সৌন্দর্য ধরা দেখার মতো চোখ সবার থাকে না। অনেক আছে এর পাশ দিয়ে যাচ্ছে, গুরুত্বই দিচ্ছে না, কিন্তু আমাদের অনেক ভালো লাগে, যার কারণে আমরা এই সরিষার সময়টা আমরা আসি। আবার যখনই বাড়িতে আসি তখনই মাঠে চলে আসি, মাঠে একটু ঘুরে। এই যে ওইখানে গাং, ওই যে দেখছেন যে চন্দনা নদী, ওই যে এই এদের পারে ওই যে চন্দনা নদী, ওই চলে গেছে ওরা এখানে। আমরা এখন চলে যাচ্ছি গ্রাম বাড়ির দিকে এখন যাচ্ছি, ওই যে বাড়িতে চলে যাচ্ছি। মাঠের থেকে বন্ধুরা এই যে এইগুলি নিয়ে আসছি, গাছ সহ উঠে আনছি। তো এইটা এনে এখানে তুলতেছি, নিয়ে যাবো ঢাকা, নিয়ে রান্না করবো। ঢাকাতে এই শাকগুলো পাওয়া যায় না, যায় কিন্তু ওরা আবার ওই হ্যাঁ ওই দিক দিয়ে ওরা আবার আশপাশে আছে না, এরকমই করে, চাষ করে, ওর ভিতরে আবার সার টার দেয়।
না না, ও দিছি।
আর এখানে তো কোনো নেই, একদমই সুন্দর।
আল্লাহর দান পাচ্ছি।
হ্যাঁ, এই ঢাকার ওইদিক কিন্তু ত্রিমণি কয়, আমাদের ওদিক কালীবাড়ি ত্রিমণি, ওইসব হিন্দুপাড়া ওইসব জায়গা আর কি শাকের চাষ হয়। এই বাইতের শাক ওরা, এই বত্তার শাক বলে ওরা, আমাদের এদিক বাইতের শাক বলে। তো এইটা চাষ করে ওরা, ওইটা কিন্তু অত স্বাদ লাগে না। আর এইরকম বড় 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 একদম কি আরও তেজি, মানে সার দিয়ে একদমই করে ফেলায় ওরা আর কি, মানে বাণিজ্য হিসেবে করে, ব্যবসার জন্য করে।
সাহায্য। হ্যাঁ হ্যাঁ।
তো আর আমরা এই যে দেন রিয়েলটা নিলাম, এগুলি নিলাম, নিয়ে তা রান্না করি। ঢাকাতে এদিকটা আমি এই শাকসবজিগুলোই নেই, আর কিছু নেই না। শাকসবজিগুলো আমি সবসময় নিয়ে যাই।
এসো।
হ্যাঁ হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বাই, খুদা হাফেজ। আর একটা যে এইখান থেকে উঠে শস্য খেতে, এটা ভিডিও বানাবেন না তো শস্য।